সো হ্যালো বন্ধুরা, welcome to my নতুন vlog। তো আজকের vlogটা একটু আলাদা বলতে ওইগুলাই কাজ করব, মানে কালকে যেগুলো কাজ করেছিলাম তো সেগুলা হয়ে গেছে, তো আজকে আবার ওগুলা কাজেই নতুন হবে, মানে আলাদা হবে। তো কালকের মতো আমরা এইটা এখানে রিংগুলা কেটেছি, এখানে মানে ওগুলো বান্ডিয়ার হবে, ওগুলো বান্ডিয়ার হবে। আর এখানে যেগুলা যেগুলা কাজ করবো সেগুলো সেগুলো দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ ব্যস্ত মানুষ, এগুলা সব রেডি করা লাগবে। এখানে সব, এখানে দুই চারটা মাল কাটানো হয়েছে খালি, আর এগুলা টপের জন্য রেডি করে রাখছি। তো আপাতত এখন মাল কাটি।
A few inches later.
তো ফাইনালি আমরা সব মাল কেটে রেডি করে দিয়েছি এখানকার। আর কিছু মাল বাকি আছে বলতে একটা বা দুটা বাকি আছে মনে হয়, এক পেজে দেখাই তোমাদের। এখানকার সব মাল কেটে রেডি হয়ে গেছে, খালি লাস্ট এইটা বাকি আছে আর এইটা বাকি আছে, ব্যাস এই দুটা দিলেই কমপ্লিট। আর এদিককার পাতাটার মাল বাকি আছে, যেগুলো টপের উপরে হবে সেগুলা বাকি আছে খালি একটু। ওগুলা ওইদিকের পাতাটা একটু লেট করে ধরবো বলতে একটু জল খেয়ে রেস্ট নিয়ে ধরবো। আর সব কিছু মাল এখানে রেডি আছে, দেখো একদম সব দিকে সারিয়া আর সারিয়া একদম।
A few moments later.
হ্যাঁ, তো প্রথমকার পাতাটার কমপ্লিট হয়ে গেল সারিয়া কাটানো, সব কিছু শেষ। এখন শুধু বাকি রইল ব্যান্ডিংয়ের। আর এইগুলা সব সারিয়া এখানে যেরকম অবস্থায় আছে বুঝতেই পারছো, এগুলা সব ব্যান্ডিং করতে হবে আজকে। তো জানি না আজকে কমপ্লিট হবে কি না, তবে চেষ্টা চালিয়ে যাব, চেষ্টার সীমানা রাখবো না। আর এখন তেষ্ণা বাজে, ভাইকে পাঠিয়েছি জল আনতে, তো ভাই জল নিয়ে আসুক, জল খাবো, রেস্ট নেব, তারপর এগুলা বিল্ডিংয়ের কাজ শুরু করব। আর মনোজ দা আপাতত মোবাইল দেখছে। তো জল নিয়ে আসে ভাই, জল খেলাম, জলটা প্রচণ্ড ঠান্ডা। এদিক থেকে আনতাম আগে জল, এদিকে আর আজকে জল পাওয়া গেল না, জল এদিক থেকে নিয়ে আসলো। এদিকেও জলটা কালকে থেকে মানে ফ্রিজারটা চালু করে দিয়েছে, তো কালকে থেকে এখানে ঠান্ডা জল পাওয়া যাচ্ছে, তো এখান থেকে ঠান্ডা জল আনলো, এদিকে পাওয়া গেল না। এই যে ঠান্ডা জল খাইলাম, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা করছে না। সো আমি আপাতত রেস্ট নিচ্ছি, আর ওরা কাজ করছে, কি জানি বড়বড় করছে। কি হয়েছে রে?
ধমকা ধমকি।
তোকে তো গুজারি মেলা যাওয়া হয়েছে তাহলে, তোকে গুজারি মেলা যাওয়া হয়েছে তাহলে।
খুবই যাওয়া মনে হয়।
শালা, তা কি হল যাওয়া শালা? আফসোস, বাইরে তার সামনে আইলে আফসোস।
পূজারি মেলা দুর্গা পূজা দেখার খুবই মনটা ছিল।
শালা রে, তারপরে তুই কি করবো চাইছি?
ধান কাটিবা যাওয়া হবে।
এর মনটা নাই আর। কি কইস মরজা?
ঘুরে বেড়াম, ঘুরে থাকে এটাও নিয়ে আরাম হবে।
কেন ওই ফের ধান কাটিবা নাকি ধরিয়া? মরজা তো কোনো চিন্তা নাই।
হ্যাঁ, কি বলি, বাড়ি যাবে আর দারু খাবে আর ঘুরি যাবে, কাম পড়ে দাও।
আরে এটা কাজে কালকে তো জলের বোতল নিল এক হয়তো মানা করতে বলে মুই জল নিয়ে আসো। সো বন্ধুরা, আমি তো তোমাদের সাথে ভদ্র ভাষায় কথা বলছি, এটা ভদ্র ভাষা। এখন আমরা সবাই মিলে যেগুলো কথা বলি এটা কিন্তু রাজবংশী ভাষা। এটা তোমাদের বলতে ভুলে গেছি হয়তো বা বলিনি, তো আজকে বলছি। আমাদের এগুলা এটা কিন্তু রাজবংশী ভাষা। আর আমাদের এদিককার রাজবংশী ভাষার টানটা এরকম, আর অন্যান্য জায়গায় রাজবংশী ভাষার টানটা একটু অন্যরকম। যেমন কোচবিহার বলো, মালদা, মালদা তো না, তারপর জলপাইগুড়ি বলো, এদিককার রাজবংশী ভাষার টান একটু আলাদা, আর আমাদের এদিককার রাজবংশী ভাষার টান একটু আলাদা। তো আমার মনে হয় আমরা যেগুলা রাজবংশী ভাষা বলি সেটা মনে হয় পিওর খাঁটি, না সুজন দা? আমরা সবাই গ্রামেরগুলা এভাবেই কথা বলি। সুজনদা তখন গল্প করছিল যে বাড়ি যাওয়ার কথা, তো অনেক বছর ধরে আমাদের ওখানে মেলা হচ্ছে, তো সেই মেলাটা দেখেনি, তো এবার সেটাই মেলা দেখার জন্য ওর মনটা খুব উৎসুক উৎসুক করছে। তো সেটাই বলছে খুবই যাওয়া মনে হচ্ছে নাকি, খুবই যাওয়া মনে হচ্ছে।
হয়ে যাওয়া মানে।
মনোজদা এক মেলা খুবই যাওয়া মনে হচ্ছে রে, মনোজদা এক মেলা খুবই যাওয়া মনে হচ্ছে। আর মনোজদা খালি একদম কি বলবো আর রেগে রেগে যায় খালি। চারজন মিলে কাজ করছে তো একটু সমস্যা হচ্ছে তার জন্য। মঞ্জু তো ফোন করে হয়
তোর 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 হাল তুই দেখ, আমার দেখ।
আমার আর হা হা দেখি নাকি আগাতে দেখি ন, আমার তো শাটারিং বালালা তো আসে না, দেখি না আসে মানে হয় তাহলে দেখিবে পাঠাতে ফরম্যানটা খুবই বেশ করে এতলা সাড়িয়া বেন্ডিং করা এতলা ইয়ে করা নিয়ে দেখাই পাইনি। এগুলো বেন্ডিং করেছি বন্ধুরা। খাওয়া চলো রে, টাইম কিসে।
এই যে দেখো বন্ধুরা, কত বড় একটা কাস্টিং বক্স আনলোড করছে, কত বড়, একটু কতটা ওয়েট হতে পারে এটা একটু কমেন্টে জানাও তোমরা সবাই। এরকম বড় বড় জালি, এরকম বড় বড় কাস্টিং বক্স, বড় বড় জালি, এগুলারই কাজ করতে হয় আমাদের। আর এগুলা দিয়েই তৈরি হয় বড় বড় ফ্লাইওভার, বড় বড় ব্রিজ, যেগুলাতে আমরা সবাই চলাফেরা করি। তো জুতালা ফাটে গেছে সেন্দারি, জুতা ইস্যু করা মোর চামড়া নিয়ে গেছে জুতা। ওরে বা কি করবো রে, এলা তো শেষ।
বসে থাকবো এখন। এখন এসি খাচ্ছি।
তা মোবাইল দেখো নাকি? হ্যাঁ হ্যাঁ, একটা জালের মাল এতগুলো কাটে রেডি করা হচ্ছে খালি, কি বলবো আর। দেখতেই পাচ্ছ কতগুলো মাল কেটে রেডি করলাম। আমাদের একটা জালের মাল প্রায় শেষ, এখন গ্যান্ট্রি নিয়ে মাল নিয়ে যাওয়া লাগবে, জালিটা রেডি করা লাগবে, মানে নতুন। এই যে দেখো, এগুলা হয়, এগুলা হয়, এগুলো হয়, এগুলো হয়, এগুলো হয়, আর আমরা বসে আছি, এইগুলো হয়। তারপর আরো আছে দেখাচ্ছি, এইগুলোও হয়। এতগুলো মাল লাগে খালি, কি বলবো কি বলবো বন্ধুরা, একটা সমস্যা হয়ে গেছে আমার পায়ের মধ্যে, দেখাই তোমাদের। বুট জুতা পরে আছি তাও একটু সমস্যা হয়ে গেছে। এই যে পায়ের তালুটা যে লাল লাল হয়ে গেছে, তিনটা আঙ্গুল ছাল মরে গেছে আর কি। সে যে খালি চামড়া মরে গিয়ে চামড়াগুলো উঠে গিয়ে যে একদম ছনছন করে, সেরকম ছনছন করছে, ঠিক মতো হাঁটতে পারছি না। মোজা পরে আছি, জুতা পরে আছি, জুতা মোজা পরে আছি, তাও খালি ছনছন করছে, ব্যথা করছে, ঠিক মতো হাঁটতে পারছি না। তো এখনকার মতো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে like করবে, কমেন্ট করবে আর subscribe করে দেবে অবশ্যই, ঠিক আছে? তো টাটা, বাই বাই।